তো এই যে দেখুন এই কালেকশনটা খুবই সুন্দর, এই যে ভি শেপের থাকবে একদম, এটা কিন্তু বাহিরের কালেকশন থাকবে।
জি, সম্ভবত বিদেশি কালেকশন।
এই যে এটা কিন্তু বাহিরের কালেকশন।
এতটুকু নিশ্চয়তা দিতে পারবো যে ইন্টারন্যাশনাল হলমার্ক 21।
আচ্ছা, এবং 3D colour করা আছে, খুবই সুন্দর। এই ডিজাইনটা খুবই চলেও, অনেক সুন্দর একটা ডিজাইন,
অনেক সুন্দর। এগুলো শুধু দেখে পাগল হলে হবে না, যে অনেকে খোঁজে যে পাতলা 3 ভরি
1,17,400।
টোটাল গোল্ড প্রাইস।
3.5 ভরি, আসলে কি ওগুলো কি হয়, প্যাচ লেগে যায়।
ওষুধ কিনতে গেলে মানে আপনার মতো মানে এই দামে কিনতে গেলে
ওটাকে আমরা বলি কি হাওয়ায় হার, মানে হাওয়ার সাথেই ঝুলে ওটা
আপনি মজুরি মজুরি নেবেন না?
আমি টাকা লিখে দেবো, আপনি এই নিলে আমার থেকে 1,17,500 কিনবেন,
ঝুলে। আর এটা একবার গলার সাথে লেগে থাকবে, আরাম, মানে অনেক আরাম।
গলার সাথে লেগে থাকবে, খুবই সুন্দর।
এই টাকা দিলে আপনার এই গোল্ড মানে 1 টাকা দিয়ে গোল্ড দিয়ে দিবে,
আপনি যতই লাড়াচাড়া করেন মানে এটা
হ্যাঁ হ্যাঁ,
22 ক্যারেট আর 21 ক্যারেট।
নড়বে না। এই যে
আচ্ছা দাঁড়ান, এখন
21 ক্যারেট এটা না?
21 ক্যারেট 21।
হিসাব করেন তো, আপনার এটা হচ্ছে 1,70,500, এখন 39,000 টাকা
এই যে খুব দারুণ একটা কালেকশন, এত ভালো লাগছে দেখে এটা,
এটা কি পড়লে কি মানে ওই দ্বিতীয়টা, এটা থেকে বড়টাও পরাটা কিন্তু ভুল।
হইতে কত টাকা লাগে? 39,000 টাকা হইতে না, আমি বলি ভাইয়া, এখানে তো আপনার হচ্ছে
আপনি বড়টা যদি পরেন, হ্যাঁ আপনি সারা দুনিয়াকে দেখালেন যে আমি বড় কিনলাম, আসলে কিন্তু
1,17,500
500, এটা তো
পড়তে পারবেন না।
বাদ দিবেন।
আপনার টাকা, আপনার টাকা, এটা তো আপনার টাকা।
আপনার ওকেশনাল বা রেগুলার রাফ ইউজের জন্য এটাই বেটার আমি মনে করি আর কি।
এখানে ধরেন, এখানে আপনার 1,70,500-র ভিতরে 39,000 টাকা হইতে কত টাকা যোগ করতে হবে?
আপনার কোটি টাকা আছে, আপনি কি করলেন, বড়টা কিনলেন বা 52 ভরির একটা সেট কিনলেন, আসলে ওটা পড়তে পারলেন না। আর এটার বিষয়টা কি, এটা রাফ ইউজ, যে কোনো জায়গায় যাবেন, লড়াচড়া যেভাবে লড়াচড়া করেন ওইভাবেই পড়তে পারবেন।
22,000,
অনেক সুন্দর একটা জিনিস।
1,56,500 মানে মাইনাস যাবে না।
না না, 1,17,500-র সাথে
এরপরে দেখাবো হলো
1,39 নেন আগে,
হ্যাঁ 39,
তারপরে ভি শেপের আরও একটা দেখাবো, এটাও খুব সুন্দর
মাইনাস দেন 1,17,500।
হ্যাঁ,
গোল্ড কালারের, এটা আরো সুন্দর। এটা দেখুন, মানে বিয়ের জন্য স্পেশাল কালেকশন এগুলো।
22,000।
জি জি জি, এগুলো কিন্তু আমাদের ভিতরে আরও আছে, হ্যাঁ আমরা শুধু
এটা দেখুন
এইটা না হচ্ছে 22,000 টাকা, হ্যাঁ,
জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
ইন্টারন্যাশনাল হলমার্ক করা থাকবে।
জি জি, ইন্টারন্যাশনাল হলমার্ক করা আছে।
মানে যোগ করতে হবে 1,39,000।
এরপরে দেখাবো হলো এই যে,
এটা হচ্ছে আমি কালকে কিনছি, তা আমি চাইতেছি এটা আমার মানে আমাকে ঠকাইছে, হ্যাঁ, যার কারণে এটা আমি আর রাখবো না।
এগুলো একটু সীতাহার, আচ্ছা সীতাহার, এগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন।
আমাকে ঠকাইছে, দাঁড়ান এটা দেখেন, আপনি হয়তো বুঝতে পারবেন।
আচ্ছা তারপরে দেখান, প্রচুর সীতাহার আসছে নতুন নতুন।
22,000 টাকা
এগুলো আসলে কিছু হচ্ছে নতুন আসছে, কিছু
কোন দোকানে চলবেন?
যাবো তো অবশ্যই ভাইয়া, আগে জুতা হয়ে
আগের ডিজাইন আছে। এই যে একটা ডিজাইন আছে। তারপরে এখানে আছে, এটা হচ্ছে লাহোরি কালেকশন। এটা আবার শাড়ির সাথে যদি আপনি নর্মালি পরেন তাও কিন্তু অনেক ভালো লাগে, খুব সুন্দর।
জি জি, অনেক আছে এই টাইপের, এদিকে আছে ওইদিকে আছে, তারপরে বাইরে ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইনের আছে।
এই যে এটা আরো সুন্দর, ওয়াও, ফ্লাওয়ারের মধ্যে দারুণ কালেকশন এটা।
আর আমরা সঠিকভাবে দেখাতে পারি না, কারণ শারমিনাপুর বেবি আছে তো, ও
অন্য কিছুই নেবেন না কিনতে গেলে?
হ্যাঁ, অনেক অনেক সময় দেওয়া যায় না আসলে,
কান্নাকাটি করে, এই জন্য আমরা ওজনটা সঠিক ক্লিয়ার বলতে পারতেছি না, দুঃখিত।
ভাইয়া একটা নেন।
শুধু এভাবেই দেখাচ্ছি, আপনার যাদের লাগবে ওনারা মার্ক করে ছবিটা পাঠালে আমরা বিস্তারিত বলে দিতে পারবো, দাম,
ব্যাটন ধরবেন, ব্যাটন কাল সকালে নিয়ে যাবেন। ওই কি আলু তোমার প্যাশন
বলে দেওয়া যাবে, হ্যাঁ ডিটেলস বলে দেওয়া যাবে আর কি।
প্রাইস, ওজন সব ডিটেলস বলে দিব।
তাহলে আমি আগে
তারপরে হচ্ছে এইখানে আছে খুব সুন্দর এই যে বাটারফ্লাই ওয়ান লেয়ারের মধ্যে। আচ্ছা, তো এরকম অনেক ডিজাইন কিন্তু আমরা পেয়ে যাব, অবশ্যই শোরুমে চলে আসবেন।
জি ইনশাল্লাহ, আসলে খালি হাতে যেতে হবে না, একটা না একটা আপুরা পছন্দ করে নেবেনই। হ্যাঁ, পছন্দের মতো প্রোডাক্ট আছে।
চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সে, 120 121 নম্বর শপ, আর হচ্ছে মিরপুর মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1। আল্লাহ হাফেজ।